এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। 2024-এ লোকসভা নির্বাচনের রেশ মিটতে না মিটতেই বাংলাতে আবারও কিন্তু নির্বাচন বা উপনির্বাচনের ভোট হতে চলেছে। চারটি বিধানসভায় উপনির্বাচনের ভোট হচ্ছে আগামী 10 জুলাই। সিপিআইএম কিন্তু এবার শাসক দলের সঙ্গে জোর টক্কর লড়াই দিচ্ছে। দেখা যাচ্ছে যে সিপিআইএম কিন্তু তড়িঘড়ি করে তাদের কিন্তু প্রার্থী নির্বাচন করে ফেলেছে। অলরেডি সিপিআইএম কিন্তু বাম কংগ্রেসের সঙ্গে জোটও কিন্তু বেঁধে ফেলেছে। Thank you. দেখা যাচ্ছে যে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু বামেদের সঙ্গে সিপিআইএম কিন্তু জোট, সরি, কংগ্রেসের সঙ্গে কিন্তু সিপিআইএম এর জোট হয়েছিল। এই জোট কিন্তু ভাঙছে না এবং এই জোটের ওপর নির্ভর করে আগামী যে 10 জুলাই বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনেও কিন্তু সেই জোটের ওপর নির্ভর করে কিন্তু প্রার্থী নির্বাচন করা হয়েছে। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ, এই তিনটি বিধানসভায় কিন্তু যে উপনির্বাচন, সেখানে কিন্তু প্রার্থী দিয়েছে সিপিআইএম। এবং অন্যদিকে রায়গঞ্জে কিন্তু প্রার্থী দিতে চলেছে মোহিত সেনগুপ্ত, কংগ্রেসের কিন্তু প্রার্থী দিচ্ছে, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের সূত্রের খবর। দর্শক বন্ধু জানিয়ে রাখি, দেখার বিষয় যে মানিকতলায় কিন্তু প্রার্থী দেওয়া হয়েছে একেবারে নতুন মুখ, সিপিআইএম এর নতুন মুখ রাজীব মজুমদার। এবার শাসক দলের বিরুদ্ধে রাজীব মজুমদারের লড়াইটা কতটুকু জোর টক্কর হয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাগদাতে কিন্তু সেখানে কিন্তু সিপিআইএম, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, এই ত্রিমুখী লড়াই। সেখানে কিন্তু দেখা যাচ্ছে গৌরাদিত্য বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। এখানেও কিন্তু একেবারে নতুন মুখ, সিপিআইএম এর নতুন মুখ। সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের তরফ থেকে প্রার্থী দেওয়া হয়েছে মমতা বালা ঠাকুরের কন্যা বা মেয়ে মধুপর্ণা ঠাকুরকে কিন্তু সেখানে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিজেপির তরফ থেকে কিন্তু প্রার্থী করা হয়েছে শান্তনু ঠাকুরের স্ত্রীকে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখছি। দেখার বিষয় যে রানাঘাট দক্ষিণেও কিন্তু অরিন্দম বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে রানাঘাট দক্ষিণ থেকে সিপিআইএম তরফ থেকে, এবং তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচারে অলরেডি শুরু করে দিয়েছেন। এবং মানিকতলায় কিন্তু রাজীব মজুমদার তিনি কিন্তু প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকেই তার সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন দলীয় কর্মীরা। সিপিআইএম কিন্তু সোশ্যাল মিডিয়ায় নয়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় নয়, সিপিআইএম কিন্তু একেবারে সরাসরি মানুষের কাছে, মানুষের দরকারে কিন্তু পৌঁছে যাচ্ছে এবং নির্বাচনী ভোট প্রচারেও কিন্তু তারা একেবারে শাসক দলের সঙ্গে টেক্কা দিচ্ছে। তারই কিন্তু উদাহরণ আমরা দেখতে পাচ্ছি মানিকতলা থেকে শুরু করে রানাঘাট দক্ষিণ, এনারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার কিন্তু একেবারে শুরু করে দিয়েছে জোর কদমে। দেখার বিষয় যে 2024-এর যে লোকসভা নির্বাচনের রেশ মিটতে না মিটতেই আবারও যে নির্বাচন, বামেদের ওপরে জনগণ কতটুকু ভরসা রাখবে। গতবারের তুলনায় যে নির্বাচন আমরা গতবার দেখেছিলাম তার তুলনায় কিন্তু সিপিআইএম এর বা বাম কংগ্রেস জোটের কিন্তু ভোটের শতাংশ অনেকটুকু বেড়েছে। বামেরা আসন না পেলেও মানে বিধানসভার দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বামেদের ভোটের শতাংশ অনেকটাই বেড়েছে। সেক্ষেত্রে এবার কি বামেরা জায়গা করে নিতে পারবে? বামেদের লড়াইটা কি সহজ হবে নাকি আরো কঠিন হতে চলেছে, সেটাই কিন্তু একটা দেখার বিষয়। আগামী 10 জুলাই কিন্তু নির্বাচন এবং দেখা যাচ্ছে যে ভোটের ফলাফল কিন্তু আগামী 14ই জুলাই। ইতিমধ্যেই কিন্তু বামেরা প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং মনোনয়নপত্র জমা করবার কিন্তু শেষ দিন সরাসরি দেখা যাচ্ছে যে 21শে জুন পর্যন্ত কিন্তু মনোনয়নপত্র জমা করার শেষ দিন। এবার দেখা যাচ্ছে যে বিজেপির থেকে কিন্তু বামেরা এগিয়ে রয়েছে খানিকটা। কেন কি এবার প্রশ্ন উঠতে পারে যে কেন এগিয়ে রয়েছে বিজেপির থেকে, কেন কি বিজেপির মধ্যে কিন্তু প্রার্থী নির্বাচন নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব চলছিল। সেক্ষেত্রে বাম কংগ্রেস তারা নিজেদের মধ্যে জোট করে অলরেডি কিন্তু তৃণমূল যেদিন প্রার্থী ঘোষণা করেছে ঠিক সেই দিনই গত শুক্রবারে কিন্তু প্রার্থী ঘোষণা করে দিয়েছে সিপিআইএম। সেক্ষেত্রে বলা যেতে পারে বাম কংগ্রেসের জোট কিন্তু অনেকটাই মজবুত এবং অনেকের ধারণা থাকতে পারে যে সিপিআইএম একা লড়াই করুক, সিপিআইএম একা লড়াই করলে ভালো ফলাফল করবে, হয়তো সেটা হতে পারতো। কিন্তু দেখা যাচ্ছে যে সিপিআইএম এবং কংগ্রেস তারা নিজেরা মনে করেছে যে তাদের জোট হোক এবং জোট করেই শাসকের বিরুদ্ধে লড়াই করবে এবং শাসকের দুর্নীতির বিরুদ্ধে মানুষের মধ্যে জাগরণ আনবে। সেক্ষেত্রে তারা যখন সিদ্ধান্ত নিয়েছেন তাদের এই সিদ্ধান্তকে মেনে নিয়েই কিন্তু যে যেখান থেকে মানে সিপিআইএম এর যারা সমর্থক তাদের কিন্তু এই বিষয়টিকে মেনে নেওয়ার জন্য কিন্তু জানানো হচ্ছে। এবার দেখার বিষয় যে রায়গঞ্জ দক্ষিণ থেকে কিন্তু রায়গঞ্জ থেকে কিন্তু প্রার্থী দেবে মোহিত সেনগুপ্ত, সম্ভবত তিনি প্রার্থী হচ্ছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর জানা যাচ্ছে।
এখনো পর্যন্ত কিন্তু কংগ্রেস প্রার্থী ঘোষণা করেনি এই রায়গঞ্জ থেকে। যত সম্ভব যদি মোহিত সেনগুপ্ত তিনি যদি প্রার্থী হন, তাহলে দেখা যাচ্ছে যে কংগ্রেসের কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যেতে পারে এই বিধানসভা উপনির্বাচনে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 2024-এর লোকসভা নির্বাচনের রেশ মিটতে না মিটতেই বাংলাতে কিন্তু আরো 4টে বিধানসভায় নির্বাচন হচ্ছে, উপনির্বাচন হচ্ছে। একদিকে মানিকতলা, বাগদা এবং রানাঘাট দক্ষিণ সহ রায়গঞ্জ, এই 4টি বিধানসভায় উপনির্বাচন হচ্ছে আগামী 10 জুলাই। 10 জুলাই কিন্তু নির্বাচন এবং মনোনয়নপত্র জমা করবার শেষ দিন কিন্তু 21শে জুন। 21শে জুনের মধ্যে কিন্তু মনোনয়নপত্র জমা করতে হবে। ইতিমধ্যেই কিন্তু বাম কংগ্রেস জোট তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং প্রার্থীরা এবং বাম প্রার্থীরা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছে। মানিকতলা থেকে শুরু করে বাগদা, রানাঘাট দক্ষিণ, তারা কিন্তু তাদের দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছেন। বামেরা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে তাদের এবার কিন্তু তারা ভালো ফলাফল আশা করা যাচ্ছে। কেন কি যদি আমরা দেখি বিধানসভা নিরিখে, তাহলে কিন্তু বামেদের ভোটের শতাংশ অনেকটাই বেশি এবং বামেদের ওপর কিন্তু মানুষ ভরসা রেখেছে তুলনামূলকভাবে বেশি পরিমাণে। সেক্ষেত্রে এই বিধানসভা নির্বাচনে বিশেষ করে মানিকতলা থেকেই বামেরা জায়গা দখল করে নিতে পারবে। একসময় কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল এই মানিকতলা। মানিকতলায় কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু বামেদের একেবারে রাজ চলেছিল। সেই মানিকতলাতে বামেরা কি আবার জায়গা দখল করে নিতে পারবে? এবং যে শাসকের বিরুদ্ধে যে হাড্ডাহাড্ডির লড়াই, সেই লড়াইয়ে বামেদের এই যে লড়াই কতটুকু মজবুত হচ্ছে সেটা কিন্তু আমরা দেখেছি। বামেরা কিন্তু থেমে নেই, বামেরা কিন্তু কোনো রকমভাবেই থেমে নেই। তারা ভোটে তাদের নির্বাচনী ভোট প্রচার তারা যেভাবে চালিয়েছিলেন এবং মানুষের মনে যেভাবে ভরসা জুগিয়েছিলেন, হয়তো কোথাও তাদের খামতি ছিল, ওই কারণেই কিন্তু বামেরা আসন শূন্য। তবুও তারা কিন্তু এই নির্বাচনকে, এই বিধানসভা উপনির্বাচনকে কিন্তু কোনো রকমভাবে ছোট করে দেখছে না এবং তারা কিন্তু যথাযথভাবে তাদের নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে প্রার্থী নির্বাচন সমস্ত দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে এবং মানুষের মনে কিন্তু ভরসা যোগাতে হবে। এবং আমরা যেটা দেখেছি, বাংলার মানুষ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে নয়, বাংলার মানুষ কিন্তু ভোট দিয়েছে মোদি বিরোধী, মোদির বিরুদ্ধে কিন্তু ভোট দিয়েছে, সেই কারণে কিন্তু এই ফলাফলটা আমরা দেখেছি। সেক্ষেত্রে মানুষের মধ্যে কিন্তু বোঝাতে হবে যে শাসক দলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষের মধ্যে একটা জাগরণ আনতে হবে এবং বামেদের মধ্যে কিন্তু একটা নবজাগরণ দরকার।
অবশ্যই বামেরা কিন্তু সেই নবজাগরণ কিন্তু ঘটাতে পারবে এবং মানুষ কিন্তু সচেতন করতে পারবে। এবং বামেরা কিন্তু সরকারে নেই, কিন্তু দরকারে আছে। আমরা দেখেছি যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আজ যেটা আমরা দেখেছি যে এনজিপিতে যে দুর্ঘটনা ঘটেছে, সেখানেও কিন্তু বামেদের যে রেড ভলেন্টিয়ার্স তারা কিন্তু পৌঁছে গেছে এবং আহতদের বিভিন্ন রকমভাবে সাহায্য করা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে তারা কিন্তু পাশে আছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। সেক্ষেত্রে বামেদের যে কর্মীরা তারা যেভাবে উৎসাহের সাথে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে একদিন না একদিন তাদের এই কঠোর পরিশ্রম কিন্তু সফলতা পাবে এবং বামেরা কিন্তু ঘুরে দাঁড়াবে, এমনটাই কিন্তু আশা রাখা যাচ্ছে। দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি যে মানিকতলায় কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, একদিকে কিন্তু বিজেপির প্রার্থী, অন্যদিকে দেখা যাচ্ছে যে সুপ্তি পাণ্ডে শাসক দল তৃণমূলের প্রার্থী সাধন পাণ্ডের স্ত্রী। এবার সেখানে কিন্তু প্রার্থী করা হয়েছে রাজীব মজুমদারকে এবং দেখা যাচ্ছে যে একেবারে নতুন মুখ, বামেদের নতুন মুখ রাজীব মজুমদার, তিনি কতটুকু সক্ষম হবে মানুষের মনের ভরসা যোগাতে, মানুষের ভরসাটাকে অর্জন করতে এবং মানুষ তার উপর কতটুকু বিশ্বাস করে ভোট দেবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তা সত্ত্বেও যেটা বলার বিষয় যে মানুষ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারে, আমরা বারবার যেটা বলি যে মানুষ নিজেদের ভোট নিজেরাই দিতে পারছে না। বিভিন্ন বুথে কিন্তু দেখা যাচ্ছে যে ইভিএম মেশিনই বদল হয়ে যাচ্ছে, ইভিএম মেশিন বদল হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারছে না। যদি কিনা বাংলার মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারে, তাহলে কিন্তু এই চিত্রটা, যে চিত্রটা আমরা দেখেছি গত নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে, সেই চিত্রটা কিন্তু একেবারে বদলে যেতে পারে। তা সত্ত্বেও কিন্তু মানুষের মনে কিন্তু একটা সচেতনতা সৃষ্টি করতে হবে, মানুষের ভরসা যোগাতে হবে, মানুষের ভরসা এবং বিশ্বাসটুকু অর্জন করতে কিন্তু আরো বেশি করে সক্ষম হতে হবে। দেখা যাচ্ছে যে গতবারের তুলনায় কিন্তু বামেদের ভোটের শতাংশ অনেকটাই বেড়েছে এবং বেশ কয়েকটি বিধানসভায় কিন্তু বামেরা জায়গা করে নিতে পেরেছে। সেক্ষেত্রে এই যে বিধানসভা উপনির্বাচন, এই উপনির্বাচনকে করে কিন্তু একেবারে ছোট করে দেখলে চলবে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এবং দর্শক বন্ধু জানাবো, অবশ্যই লাইভ অনুষ্ঠানটি আপনারা শেয়ার করুন এবং জনগণের মধ্যে কিন্তু পৌঁছে দিন। অবশ্যই লাইভ অনুষ্ঠানটিকে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে রায়গঞ্জে কিন্তু কংগ্রেস প্রার্থী দেওয়ার কথা, সম্ভবত সেখানে কিন্তু প্রার্থী হচ্ছেন মোহিত সেনগুপ্ত। যদি দেখা যায় রায়গঞ্জে যদি কংগ্রেস প্রার্থী দেয়, তাহলে কিন্তু মোহিত সেনগুপ্তকে যদি প্রার্থী করা হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তিনি ভালো ফলাফল করতে পারে এবং তিনি কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে বাগদাতেও কিন্তু একটা ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াইয়ের ময়দান থেকে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী করা হয়েছে মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে এবং সেখানে কিন্তু একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে, দুই পরিবার, দুই মানে ঠাকুর বাড়ির যে পরিবার, সেই পরিবারের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব আছে।
শান্তনু ঠাকুরের স্ত্রীকে কিন্তু প্রার্থী করা হচ্ছে বিজেপির তরফ থেকে এবং বিজেপিরা কিন্তু তাদের প্রার্থী নির্বাচন নিয়ে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব করেছে, সেটা কিন্তু আমরা দেখেছি। এবার দেখার বিষয় যে বিজেপি কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে তাদের প্রার্থী নির্বাচন থেকে শুরু করে তাদের নিজেদের মধ্যে কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। সেই গোষ্ঠীদ্বন্দ্বে উঠে আসছে যে বিজেপির যে শান্তনু ঠাকুরের স্ত্রীকে প্রার্থী করা হচ্ছে কেন বাগদা থেকে, এবং বাগদার যদি কোনো প্রয়োজন পড়ে মানুষ কি বনগাঁ যাবে ভোট সই করাতে, এইরকম কিন্তু একটা প্রশ্ন উঠে আসে সেখানকার জনগণের থেকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু বাগদাতে একেবারে সিপিআইএম এর নতুন মুখ প্রার্থী করা হচ্ছে গৌরাদিত্য বিশ্বাস, তিনিও কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছে এবং দেখা যাচ্ছে যে তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের থেকে তিনি কতটুকু ভরসা এবং বিশ্বাস অর্জন করতে পারে এবং মানুষ তাকে ভরসা করে কতটুকু ভোট দেয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণে কিন্তু অরিন্দম বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে, এখানেও কিন্তু একেবারে নতুন মুখ এই অরিন্দম বিশ্বাস, তিনিও কি এগিয়ে থাকবে নাকি পিছিয়ে থাকবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে মানিকতলাতে কিন্তু বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল, এই শক্ত ঘাঁটিতে বামেরা কি আবার পুনরুজ্জীবিত হবে নাকি আবারও কি ভরাডুবি, সেটাও কিন্তু সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। এবং কোনো নির্বাচনকে কিন্তু ছোট করে দেখলে চলবে না, কোনো নির্বাচনকে কিন্তু ছোট করে দেখলে চলবে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। 2024-এর লোকসভা নির্বাচনে বামেদের ভরাডুবি হয়েছে, বেশ কয়েকটি বিধানসভায় বামেরা কিন্তু এগিয়ে রয়েছে, তা সত্ত্বেও ভরাডুবির কারণ আছে, কারণ কি মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারেনি এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে এবং পুলিং এজেন্টকে টাকা দিয়ে কিনে নেওয়ারও কিন্তু অভিযোগ দেখা যাচ্ছে। পুলিং এজেন্টদের সাথেও কিন্তু যেভাবে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে পুলিং এজেন্টদের সঙ্গে যেভাবে মানে অত্যাচারিত হয়েছে, এইরকম অপ্রীতিকর ঘটনা বা এইরকম দ্বন্দ্ব উত্তেজনামূলক পরিবেশ কিন্তু কোনো রাজ্যে ঘটেনি, একমাত্র কিন্তু এই পশ্চিমবঙ্গেই হয় এবং প্রত্যেক নির্বাচনের মতন এই নির্বাচনও কিন্তু অশান্তি পিছু ছাড়েনি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ বাম কংগ্রেস জোট কতটুকু এগিয়ে থাকবে, হার জিত পরের বিষয় এবং বামেদের যে লড়াইটা কিন্তু জারি রাখতে হবে। কংগ্রেসের সঙ্গে জোট করা হচ্ছে বলে অনেকের কিন্তু অনেক বিভিন্ন ভিন্ন ভিন্ন মত, কংগ্রেসের সঙ্গে জোট করলে হবে না, একা লড়াই করতে হবে, বিভিন্ন রকমের কিন্তু মন্তব্য কিন্তু উঠে আসছে। তা সত্ত্বেও দর্শক বন্ধু একটা কথা জানিয়ে রাখি যে সিপিআইএম এর যারা সদস্য বা যারা হচ্ছে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু বারবার একটা কথা বলছে যে লড়াইতে যে লড়াই কিন্তু শাসকের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে হবে এবং মানুষেরকে কিন্তু সচেতন করতে হবে। সেক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে জোট করে সিপিআইএম যদি ভালো ফলাফল করে এগিয়ে যায় তাহলে তো মানুষের ভরসা দিয়ে জোগাতে পারে মানুষের মনে, তাহলে একদিন কিন্তু বামেরা অবশ্যই ভালো ফলাফল করবে এবং বামেদের কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু হবে এই রাজ্য থেকে।
বামেরা হয়তো বাংলা থেকে বা 42টি লোকসভা আসনের মধ্যে আসন না পেলেও পুরো দেশের মধ্যে বামেদের কিন্তু আটজন সাংসদ কিন্তু তারা কিন্তু রাজ্যে, তারা কিন্তু দেশের মধ্যে সাংসদ হয়েছে এবং তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরকে কিন্তু সংবর্ধনা জানিয়েছেন পলিট ব্যুরোর সদস্যরা। রাজস্থানের যে অমরারাম, তিনি কিন্তু সিপিআইএম এর প্রার্থী, তিনি কিন্তু জয়যুক্ত হয়েছে বিপুল ভোটে এবং শাসক দল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করে তিনি কিন্তু জয়যুক্ত হয়েছে। ঠিক একই রকম ভাবে বাংলাতেও কিন্তু যারা প্রার্থী তাদেরকে কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে এবং বাম কংগ্রেস জোটের যে সংগঠন, এই সংগঠনকে কিন্তু আরো মজবুত করতে হবে, হাল ছাড়লে চলবে না। এবং রাজস্থানে কিন্তু দীর্ঘদিন পরে এই বামেদের কিন্তু পুনরুত্থান হয়েছে, সেই একই রকম ভাবে কিন্তু এই বাংলাতেও কিন্তু বামেদের যে লড়াই, এই লড়াইটা কিন্তু জারি রাখতে হবে, মন ছোট করলে চলবে না। এবং এই যে আসছে বিধানসভা উপনির্বাচন, এই উপনির্বাচনে কিন্তু বামেদেরকে লড়াই চালিয়ে যেতে হবে শাসকের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে। কোনো রকম ভাবে কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটানো যাতে না পারে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমরা দেখেছি যে এই যে 2024-এ যে নির্বাচন, সেই নির্বাচনে কীরকম অপ্রীতিকর ঘটনা হয়েছে, কোথাও বা ইভিএম বাক্স জলে ফেলে দেওয়া হয়েছে, আবার কোথাও বা ভোট হয়ে যাওয়ার পরে ইভিএম মেশিনই বদলে দেওয়া হয়েছে, আবার কোথাও দেখা যাচ্ছে যে বাঁকুড়াতে কি হয়েছে, ইভিএম মেশিনে বিজেপির ট্যাগ লাগানো হয়েছে। বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে। যদি দেখা যায় ডায়মন্ড হারবার, সেখানে তো অর্ধেক মানুষ ভোটই দিতে পারেনি। যদি কিনা সঠিকভাবে ভোট হতো তাহলে হয়তো চিত্রটা বদলে যেতে পারতো, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যাচ্ছে হরিয়ানা থেকে শুরু করে রাজ্যের বাইরে বিভিন্ন রাজ্যে কিন্তু ইন্ডিয়া জোটের ওপরে কিন্তু মানুষ ভরসা রাখছে। একে একে কিন্তু মানুষ বিজেপি ছেড়ে যোগদান করছে ইন্ডিয়া জোটে। আর আমাদের রাজ্যে কি হচ্ছে, যেই ভোট হয়ে গেছে মানুষ কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে। এখানকার মানুষ সুবিধাভোগী, লোভী, তারই কিন্তু একটা প্রমাণ। দেখা যাচ্ছে যে হরিহরপাড়াতে কি হয়েছে, ভোট যেই হয়ে গেছে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে। এইরকম কিন্তু একাধিক চিত্র কিন্তু আমাদের সামনে আসছে এবং এই চিত্র দেখে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু মন খারাপ করলে চলবে না, এখানকার নেতা মন্ত্রীরাই লোভী, এই নেতা মন্ত্রীরাই লোভী এবং মানুষ যে সংগঠন করবে, জোট করে যে লড়াই করবে, সেই জোটের মধ্যেই কিন্তু বিভিন্ন রকমের দেখা যায় গাদ্দার যাকে বলে, সেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গতকালই কিন্তু পশ্চিম বর্ধমান থেকে সিপিআইএম এর একজন যে সদস্য তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। তিনি কি করেছিলেন? তিনি হচ্ছে জোটের মধ্যে থেকেই, মানে বাম কংগ্রেস জোটের মধ্যেই থেকে তিনি শাসক দলের কাছে বিভিন্ন রকমের খবর আদান প্রদান করতেন এবং তিনি কিন্তু শাসক দল তৃণমূলের কাছে, তিনি শাসক দল তৃণমূল যেহেতু বিরোধী, বাম কংগ্রেস জোটের যেহেতু বিরোধী, তাদের সাথে কিন্তু সম্পর্ক রাখতেন এবং বিভিন্ন গোপন কথাবার্তা কিন্তু সেখানে আদান প্রদান করতেন। এই খবরটা কিন্তু কানে আসার পরেই কিন্তু তাকে সঙ্গে সঙ্গে কিন্তু সিপিআইএম এর যে দল, সেই সংগঠন থেকে তাকে কিন্তু বহিষ্কৃত করা হয় লিখিতভাবে। এবার দেখা যাচ্ছে যে তিনি বহিষ্কৃত হওয়ার পরপরই তিনি কিন্তু তৃণমূলে যোগ দেয়। এমনটাই কিন্তু গাদ্দার, কিছু কিছু গাদ্দার রয়েছে, তাদের জন্য কিন্তু বামেদের যে লড়াই বা সংগঠন মজবুত হতে কিন্তু সময় লাগছে। ধীরে ধীরে মানুষ কিন্তু বুঝবে এবং মানুষ কিন্তু ভরসা রাখবে বাম কংগ্রেস জোটের ওপর একদিন না একদিন। আমরা দেখেছি যে রাজ্যে আমরা বারবার বলেছি চাকরি দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা চুরি, বিভিন্ন রকমের দুর্নীতিমূলক কাজ হচ্ছে। এবার কি হলো? এবার সারা দেশের নিট পরীক্ষা নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতিও কিন্তু একেবারে সামনে এসে গেছে, একেবারে প্রকাশ হয়ে গেছে। তাহলে এই দেশের ভবিষ্যৎ কি, সেটাও কিন্তু একটা প্রশ্ন রাখছে। অন্যদিকে রাহুল গান্ধী তিনি কিন্তু এই যে নিট পরীক্ষা নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে তিনি কিন্তু মুখ খুলেছেন, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যায় রাহুল গান্ধী তাকে কিন্তু বিরোধী দলনেতা হিসেবে ঘোষণা করা হয়েছে। তিনি কিন্তু ইন্ডিয়া জোটের একেবারে ন্যায়যাত্রা, তিনি ন্যায়যাত্রার মাধ্যমে ভারত জোড়ো যে একটা যাত্রা শুরু করেছিলেন, সেই যাত্রার যে তিনি কঠোর পরিশ্রম করেছিলেন, সেই পরিশ্রমের ফলাফল তিনি কিন্তু পেয়েছেন এবং তিনি কিন্তু তুলনামূলকভাবে ভালো ফলাফল করেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। সেই একই রকমভাবে উদাহরণস্বরূপ কিন্তু বামেদের এই বাংলাতে কিন্তু হাল ছাড়লে চলবে না, দলীয় কর্মীদের কিন্তু শক্তভাবে জোটকে কিন্তু আরো বেশি শক্তিশালী করতে হবে এবং শাসকের বিরুদ্ধে লড়াইয়ে কিন্তু বামেদেরকে থেমে থাকলে চলবে না। এবার দেখার বিষয় যে মানিকতলাতে যেহেতু সুপ্তি পাণ্ডে প্রার্থী করা হয়েছে শাসক দল তৃণমূলের তরফ থেকে, সেখানে সুপ্তি পাণ্ডে সঙ্গে কি রাজীব মজুমদার তিনি কি জয়যুক্ত হতে পারবে নাকি তিনি পিছিয়ে থাকবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবার দেখার বিষয় যে সেখানেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই, একদিকে বিজেপিও কিন্তু সেখানে প্রার্থী দিয়েছে। এবার যে উপনির্বাচন হচ্ছে মানিকতলাতেই দীর্ঘদিন পরে কিন্তু সেখানে একটা উপনির্বাচনটা কিন্তু আটকে ছিল এবং 2021 সালে 2022 সালে কিন্তু সেখানে সাধন পাণ্ডে তিনি কিন্তু প্রয়াত হন। তারপরে সেখানে কিন্তু কোনো রকমভাবে কিন্তু উপনির্বাচন হয়নি এবং দীর্ঘদিন পরে উপনির্বাচন হচ্ছে। এবার দেখার বিষয় যে মানিকতলাতে যে উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচনে কি মানুষ কি সিপিআইএম এর ওপর ভরসা করবে সিপিআইএমকে মানুষকে ভোট দেবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়, প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এবং রাজীব মজুমদার তিনি কিন্তু থেমে নেই, তিনি একেবারে নতুন মুখ সিপিআইএমের, তিনি প্রার্থী নির্বাচিত হওয়ার পরই তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন সরাসরি তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। দেখা যাচ্ছে যে বামেরা যদি এভাবেই তাদের যদি লড়াই যদি জারি রাখে, তাহলে কিন্তু বামেদের ভালো ফলাফল একেবারে নিশ্চিত। সুতরাং যেটা বলার বিষয়, হাল ছাড়লে চলবে না, ধরে রাখতে হবে এই হাল, একদিন না একদিন কিন্তু বামেদের ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে এবং বামেরা কিন্তু এগিয়ে থাকবে বাংলাতে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। দর্শক বন্ধু, আরো একবার জানিয়ে রাখি যে রায়গঞ্জে কিন্তু মোহিত সেনগুপ্ত কংগ্রেসের, তিনি কিন্তু প্রার্থী হচ্ছে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে যে মানিকতলাতে কিন্তু রাজীব মজুমদার বাম কংগ্রেস জোটের প্রার্থী হচ্ছে। এবারও কিন্তু বামেরা কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই করছে এই উপনির্বাচনে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে বাগদাতে কিন্তু গৌরাদিত্য বিশ্বাস, তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে সিপিআইএম এর তরফ থেকে, এবং রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু অরিন্দম বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। অরিন্দম বিশ্বাস ইনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার একদম শুরু করে দিয়েছেন জোর কদমে, তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। দেখা যাচ্ছে যে সেখানকার জনগণ কিন্তু তাকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। এবার বলার বিষয় যে বামেরা তো এত নির্বাচন করলে, এত নির্বাচনী ভোট প্রচার করলেন, এত কিছু মানুষের সাড়া শব্দ পেলেন, তাহলে বামেরা আসন কেন পেল না? এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এবার সেই বিষয়ে যদি আমরা আসি, দেখা যাবে যে বামেরা কিন্তু বিধানসভা নিরিখে যে বিধানসভাগুলিতে বামেদের কিন্তু ভোটের শতাংশ অনেকটাই বেড়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে যদি আমরা দেখি সৃজন ভট্টাচার্য যাদবপুর থেকে, তিনি তার নিজের পাড়াতে কিন্তু জয়যুক্ত হয়েছেন এবং তিনি কিন্তু বেশ কয়েকটি ওয়ার্ডে তিনি কিন্তু জয়যুক্ত হতে পেরেছেন, এগিয়ে থেকেছেন। জয় বলাটা ভুল, তিনি কিন্তু এগিয়েছিলেন। এবং কলকাতাতে কিন্তু বেশ কয়েকটি পুরসভাতে সিপিআইএম কিন্তু ভোট পেয়ে এগিয়েছিলেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই যে বিধানসভা নির্বাচন, বিধানসভার যে উপনির্বাচন, এই উপনির্বাচনকে কিন্তু একেবারে হালকাভাবে নিলে চলবে না। এই উপনির্বাচনেও কিন্তু বামেদের হালটা ধরে রাখতে হবে। একটু একটু করে কিন্তু লড়াই করলে একদিন না একদিন কিন্তু ঠিক বামেরা সফলতা পাবে। এবং বামেদের যারা প্রার্থী, সেই প্রার্থী যেভাবে বামেদের নির্বাচিত করা হয়েছে, সৎ, শিক্ষিত এবং খেটে খাওয়া মানুষ, তাদের যেভাবে প্রার্থী করা হয়েছে, এবং মানুষ নিশ্চয়ই তাদের উপর ভরসা রাখবে। কোনো তারকা অভিনেত্রী নয়, তাদের কোনো তারকা অভিনেত্রীদের কিন্তু প্রার্থী করা হয়নি। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষ নিশ্চয়ই নিশ্চয়ই কিন্তু এই বামেদের যে প্রার্থী তাদের ওপর কিন্তু ভরসা রেখে এগিয়ে যাবে এবং বামেদের কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু হবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি।
এবার দেখার বিষয় যে শাসক দল তৃণমূলেও কিন্তু প্রার্থী দিয়েছে এবং বিজেপি কিন্তু আজ প্রার্থী ঘোষণা করেছে এবং বিজেপির কিন্তু মধ্যে কিন্তু একটা প্রার্থী ঘোষণা নিয়ে একটা দ্বন্দ্ব চলছিল এবং সেই দ্বন্দ্বের মধ্যে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বাগদাতে কিন্তু প্রার্থী করা হয়েছে মধুপর্ণা ঠাকুরকে শাসক দল তৃণমূলের তরফ থেকে এবং অন্যদিকে শান্তনু ঠাকুরের স্ত্রীকে প্রার্থী করা হয়েছে বিজেপির তরফ থেকে এবং বাগদাতে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী করা হয়েছে গৌরাদিত্য বিশ্বাসকে। একেবারে নতুন মুখ গৌরাদিত্য বিশ্বাস, তার উপর কি তিনি তো সেখানকার স্থানীয়, তার উপর কি মানুষ ভরসা রাখবে? এবার কিন্তু বিজেপির মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল কি যে বিজেপি চাইছিল যে বাগদা স্থানীয় বাসিন্দাকে প্রার্থী করা হোক, শান্তনু ঠাকুরের স্ত্রী তিনি তো সেখানকার স্থানীয় নন, তাকে কেন প্রার্থী করা হচ্ছে, এই নিয়ে কিন্তু বিজেপির মধ্যে একটা গন্ডগোল দ্বন্দ্ব চলছিল। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই গৌরাদিত্য বিশ্বাসের ওপর মানুষকে ভরসা রেখে ভোট দেবে, কারণ সেখানকার জনগণ বলছে যে একটা সই নেওয়ার জন্য কি আমরা বনগাঁ ছুটবো, এরকমও কিন্তু প্রশ্ন সেখানকার মানুষের। এবং সেক্ষেত্রে গৌরাদিত্য বিশ্বাস তিনি যেহেতু সেখানকার স্থানীয় বাসিন্দা, সেক্ষেত্রে মানুষ কি তার উপর ভরসা রেখে ভোট দেবে? সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। আগামী 10 জুলাই কিন্তু বিধানসভার উপনির্বাচন 4টি বিধানসভায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বামেরা কতটুকু ভালো ফলাফল করে এগিয়ে যাবে সেটাও কিন্তু আমরা দেখার অপেক্ষায়। এবং বামেদের কিন্তু দলীয় কর্মীরা প্রার্থীদের নিয়ে তাদের নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে পড়েছে। আশা রাখছি যে বামেরা অবশ্যই ভালো ফলাফল করবে অবশ্যই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে। অবশ্যই লাইভ অনুষ্ঠানটি লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই। শুভরাত্রি।